আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। আমরা Sakib batik house নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে কালামকারী প্যাটেলের মালগুলো একদম রিজনেবল প্রাইস এবং অফার প্রাইস। এমন একটা অফার দেব যে এই অফারটা শুনলে আপনারাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল দিতে পারবেন বিভিন্ন বাজারে। এরকম একটা প্রাইস দিব যেটা পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইস এবং পুরো বাংলাদেশে কেউ দিতে পারবেন না, একমাত্র Sakib batik house দ্বারাই সম্ভব। যারা যারা এই মালগুলো অফার প্রাইসে নিতে চান অবশ্যই আমাদের দেয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কারখানায় এবং আমাদের দোকানে চলে আসুন, কারণ এই অফারটা কেউই মিস করবেন না, কারণ একদম রিজনেবল প্রাইসে এই মালগুলো দিয়ে দিব, কালামকারী পেটেল মালগুলো। এই মালের পাশাপাশি কাছে এই চন্দ্রি বাটিক, তারপরে যে অর্গেন্ডি বেক্সি বলে এই বাটিকগুলো, সব রকমের বাটিকের যত আইটেম আছে সব বাটিকই আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা নিজস্ব কারখানায় তৈরি করে মালগুলো সেল দিয়ে থাকি। যারা যারা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন, কারণ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে আমার এখানে আছে সিকোয়েন্স বিবেকের যে মালগুলো আছে, সারা বাজার আপনার 850 করে নিয়ে ক্রয় করে তারপর সেল দিতেছেন, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে 850, 800 টাকা করে সেল দিতে পারবেন। এইরকম একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। পাশে আছে জমজম, এগুলো এ গ্রেড সুইস লোন, যে মালগুলো আপনার 700 750 করে নেন, আমাদের কাছ থেকে নিয়ে চাইলে আপনি 700 করে সেল দিতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে পেয়ে যাবেন এই জমজমের, তারপরে এই বাটিকগুলো, বেক্সি বাটিক যেগুলো, সবজি বাটিক, টাইডাই বাটিক, সকল রকমের আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। অফার প্রাইজের মালগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে, Sakib batik house, Banti বাজার, 2500, নারায়ণগঞ্জ। ডিসক্রিপশনে আমাদের নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, তারপর চলে আসুন আমাদের কাছে। বা যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।